silchar এর কাঞ্চনপুরে শুক্রবার রাতেই ঘটল এক রুদ্ধশ্বাস ও ন্যাক্কারজনক ঘটনা, যেখানে আইন কানুন যেন হার মানল রাগে ক্ষোভে ফুঁসতে থাকা জনতার হাতে। ছাগল চুরির অভিযোগে চার যুবককে হাতে নাতে ধরে বেধড়ক মারধর করে উত্তেজিত গ্রামবাসীরা। হাত পা বেঁধে জমিতে ফেলে বেত বাঁশ দিয়ে চলে শাস্তি, আইন নয় চলল জনতার মোরেল পুলিশিং। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই কাঞ্চনপুর এলাকায় ছাগল চুরির ঘটনা বাড়ছিল। বেশ কয়েকটি পরিবার ছাগল খোয়ানোর অভিযোগ তুললেও প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি বলেই দাবি স্থানীয়দের। শুক্রবার রাতেই চার যুবককে ছাগল সহ দেখতে পেয়ে গ্রামবাসীরা আর সুযোগ দেয়নি, তৎক্ষণাৎ ঘেরাও করে ধরে ফেলে। এরপরই শুরু হয় গণপিটুনি। গ্রামবাসীদের দাবি, পুলিশে জানিয়ে কোনো লাভ হয়নি, আমরা নিজেরাই এবার ব্যবস্থা নিলাম। এই ব্যবস্থাই ছিল চোর সন্দেহে যুবকদের হাত পা বেঁধে কচুরিপানায় ডুবিয়ে মারধর, লাঠি বাঁশ দিয়ে পেটানো, এমনকি কুৎসিত ভাষায় অপমান করে ভিডিও করাও। খবর পেয়ে মোরেল থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতার হাত থেকে আহত চারজনকে উদ্ধার করে। এরপরই তাদের নিয়ে যাওয়া হয় silchar মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানেই দুজনের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গেছে। পুলিশ জানিয়েছে, ঘটনাটি তদন্তাধীন এবং চুরির অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা নিয়ে প্রশ্ন উঠলেও এই বিষয়ে প্রশাসনিক তরফে এখনো পর্যন্ত কোনো কড়া বার্তা মেলেনি।